বলে বাচ্চার দায়িত্ব নিলে সে থাকবে না, ঝামেলা করবে। তার জন্য ভাবছি যে তারাই সুখে থাকুক, আমি বাবুকে নিয়ে আসবো।
তো এখন কি একদম ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, এখন ছাড়াছাড়ি হয়ে গেছে বলে।
আচ্ছা, আচ্ছা। এখন কি নতুন করে বিয়ে শাদী করবেন নাকি কোনো সহযোগিতার জন্য আসছেন?
না, অবশ্যই মনের মানুষ একটা দরকার যে আমার বাচ্চাটাকে নিজের সন্তানের মতো ভালোবেসে তাকে আপন করে নিবে। আমি তাকে জীবন এই কারণেই তো বলছি জন্ম থেকে ধর্ম বড়, বুঝছেন?
যার সন্তান সেই তো নিজের মতো করে জানলো না, এখন অন্য মানুষকে।
যে নিজের সন্তান ভেবে আপন করে নিবে, ওইরকম মানুষ পেলে মনের মানুষ করব।
হুম,
কারণ মনে করো কত মানুষ আছে লাখ টাকা দিয়ে একটা বাচ্চা পায় না, বুঝছেন?
হুম, হুম।
তারা বুঝে একটা সন্তান কি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে পর্দা অবস্থায়। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
প্রিয়া।
প্রিয়া আপু, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে কোনো রকম ভাই, বেশি ভালো না।
পুরোপুরি ভালো নাই।
না, কুমিল্লাতে।
আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়? কুমিল্লা। পরিবারে কে কে আছে?
পরিবারে আমার বাবুকে নিয়ে আমি আলাদা থাকি, বাবা মা আছে তারা আলাদা থাকে।
বলেন কি, আপনার বিয়ে হয়েছে, বাচ্চা হয়ে গেছে?
হ্যাঁ।
স্বামী কি হয়েছে?
সে আরেকটা বিয়ে করছে, নেশা করতে জনবনের তালাক হয়ে গেছে।
তা আপনার মতো এরকম সুন্দর স্ত্রী ফেলে আরেকটা বিয়ে কেন করলো?
এখন সেটা সেই জানে। এখন মানুষের তো মনের ইচ্ছা বোঝা যায় না।
তা আপনি কি স্বামীকে ভালোবাসতেন না, রান্নাবান্না করে খাওয়াইতেন না, মারধর করতেন স্বামীকে শুধু?
এখন মনে করেন তার পেশাই এটা, বুঝছেন? সে 10 জনের সাথে প্রেম করলে অবশ্যই একজনের কাছে বিয়ে শাদী হবে।
আচ্ছা আচ্ছা। কয়টা বিয়ে করছে তাহলে স্বামী এ পর্যন্ত?
আমার বিয়ে করার পর দুইটা করছে, একটা আমি জানতাম না, আরেকটা জানছি, তবুও আমি তাকে ছাইড়া আসি নাই যে করো যে সে তো বাচ্চার দায়িত্ব নিবে।
আয় আয়, তোর আব্বা আইসা, তোর আব্বার কানলি যাই, আয় আয়। ওই তোর বাপ আইসা, আয় আয়, তোর আব্বার কাছে লই।
এখন ছোট বয়ে বলে বাচ্চার দায়িত্ব নিলে সে থাকবে না, ঝামেলা করবে। তার জন্য ভাবছি যে তারাই সুখে থাকুক, আমি বাবুকে নিয়ে আসবো।
তো এখন কি একদম ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, এখন ছাড়াছাড়ি হয়ে গেছে বলে।
আচ্ছা আচ্ছা। এখন কি নতুন করে বিয়ে শাদী করবেন নাকি কোনো সহযোগিতার জন্য আসছেন?
না, অবশ্যই মনের মানুষ একটা দরকার যে আমার বাচ্চাটাকে নিজের সন্তানের মতো ভালোবেসে তাকে আপন করে নিবে। আমি তাকে জীবন এই কারণেই তো বলছি জন্ম থেকে ধর্ম বড়, বুঝছেন?
যার সন্তান সেই তো নিজের মতো করে জানলো না, এখন অন্য মানুষকে।
যে নিজের সন্তান ভেবে আপন করে নিবে, ওইরকম মানুষ পেলে মনের মানুষ করব।
হুম
কারণ মনে করো কত মানুষ আছে লাখ টাকা দিয়ে একটা বাচ্চা পায় না, বুঝছেন?
হুম হুম।
তারা বুঝে একটা সন্তান কি, আর সে না চাইতে পাইছে তাই সে কদর বুঝে না।
তা কেউ যদি টাকা পয়সা দিয়ে বাচ্চাটা নিতে চায় দিবেন?
না ভাই, তা কি সম্ভব? তাইলে তো তার বাবার কাছে বাচ্চাকে রেখে আসতাম, তালাকের সময় মনে করো আর বাবুকে নিয়ে আসতাম না, বুঝছেন? আমি চাই সে যদি বিয়ে শাদী করে আমার পাশে থাকে, আমার বাচ্চাটাকে আপন করে নিবে।
এখন তারও যদি বাচ্চা কাচ্চা থাকে যে বিয়ে শাদী করতে চায় দুই তিনটা, তাহলেও বিয়ে শাদী করবেন সেরকম মানুষকে?
কেন করবো না ভাই? আমি যেহেতু বিবাহিত মেয়ে, আমি তার অবিবাহিত ছেলেকে বিয়ে করবো না।
সেটাই সেটাই।
অল্প বয়সের ছেলেকে বিয়ে করে ধোকা খাইছি। এখন আমি চাই একটা বয়স্ক মানুষ যার বউ বাচ্চা আছে।
হুম।
অনেক মানুষ দুইটা তিনটা বিয়ে করে যদি সবাইকে ঠিক মতো খাওয়া পড়া দিতে পারে, ঠিক আছে?
লেখাপড়া করছিলেন?
না, লেখাপড়া সেরকম একটা করতে পারি না।
আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভাই, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01878577657।
পাইবে না।
নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, নাম্বার
যাক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করুক, সেই দোয়াই করি।
ইনশাল্লাহ। আমি চাই একটা বিশ্বাস মতো মানুষ, আল্লাহর রহমত, আমি সারা জীবন তার পাশে থাকবো।
তো ওকে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।